আজকের ভিডিওটা শুরু করার আগেই তোমাদের আমি সরি বলছি, তার কারণ হচ্ছে এই ভিডিওটা অনেক দিনের, মানে প্রায় ছাব্বিশ তারিখের ভিডিও, মানে যেদিন ছিল জন্মাষ্টমী সেদিনকে, বাট কিছু কারণবশত আমি এডিটিং করতে পারিনি, তো সেই জন্য ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো আজকে বসেছি এডিট করতে, তো ভাবলাম যে চলো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করা যায়। তো সেই দিনটা ছিল ছাব্বিশে আগস্ট, তো সেদিন ছিল জন্মাষ্টমী। আর সেই দিনকেই তোমাদের আগের ভিডিওতে বলেছি যে তন্ময় যেহেতু আগে বাইরে থাকতো, তো সেই কারণে ও আবারও হঠাৎ বাইরে চলে যাচ্ছে। তো সেটা হচ্ছে জন্মাষ্টমীর দিনকেই ছিল। তো আমরা সবাই মিলে দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটার মধ্যে বেরিয়ে পড়েছিলাম। চুঁচুড়া স্টেশন থেকে হাওড়া স্টেশনে পৌঁছে গেছি। আর পৌঁছে যাওয়ার দশ পনেরো মিনিট পরেই তন্ময়ের ট্রেনটা দিয়ে দিয়েছিল। বিকেলের ট্রেন ছিল, রাজধানী তো বিকেলেই যায়। তো ট্রেন সেই সময় ঢুকছিলো বলে আমরা দু সবাই মিলে একটুখানি বসলাম। আর ছিল হচ্ছে মা, কাকা, সন্দীপ, তন্ময় আর আমি। তো সবাই মিলে গিয়ে একটুখানি বসে চা খেলাম। আর মনটা সত্যিই খুব খারাপ ছিল, খুবই খারাপ ছিল, কারণ অনেক দিন পর ও আবার বাইরে যাচ্ছে, আর সেই জন্য খুব ওর কষ্টও হচ্ছিলো, প্লাস আমাদেরও খুবই খারাপ লাগছিল। কারণ এতদিন ও ফ্যামিলির সাথে থেকে বা আমার বাবা মা, আমার বাপের বাড়ির সমস্ত সবার সাথে, প্লাস ওর বাড়ির এখানে সবার সাথে ছিল। তো আবার হঠাৎ করে ডিসিশান নেওয়া, যাওয়া, সেই জিনিসটা ওর জন্য সত্যি অনেকটাই কষ্টকর, প্লাস আমাদেরও। তো যাই হোক, যা হয় ভালোর জন্যই হয়, নিশ্চয়ই কিছু ভালো হবে বা কিছু হবে, তো সেই জন্যই সেই ভাবনা চিন্তা নিয়েই আবার ডিসিশানটা আমাদের নেওয়া। তো যাই হোক, এই যে ওর ট্রেনের মানে টিকিটটা অনেক লেটে কেটেছিলো বলে আর অনেকটা লাস্টের দিকে ওর একদম ইয়েটা ছিল। তো এখানে এলাম, অনেকটা হেঁটে হেঁটে অনেকটা চলে আসতে হয়েছিল। এসে ও ট্রেনে উঠলো, ওর সিটে গেল, কে দেখে এলো। তারপর এখানে কাকা ওর ব্যাগটাকে নিয়ে দাঁড়িয়েছিল যে ব্যাগটা দেবে বলে। তারপরে মা তো হাঁটতে পারে না অত জোরে জোরে, সেই জন্য মা আর সন্দীপ একদম আস্তে আস্তে হেঁটে আসছিলো। তো ওরা দুজনে এলো সবার লাস্টে। আর এই জায়গাটায় দাঁড়িয়ে মানে এতটা কষ্ট হচ্ছে বা এতটা মনটা খারাপ হচ্ছিলো না যে কি বলবো তোমাদেরকে, মানে এই ফিলিংসটা সত্যি হয়তো বলে বোঝাতে পারবো না গো। তো এখানে তন্ময় বললো যে এসো যদি দেখবে, তো কাকা ওই জন্য দেখতে গেল ওর সিটটা কোথায় বসবে না বসবে, তার সাথে সন্দীপও গেল। তো আমরা আর ঢুকিনি, তো আমি আর মা নিচেই দাঁড়িয়েছিলাম। এই যে ফার্স্ট জানলাটা আছে এর পাশেই হচ্ছে ওর সিটটা ছিল। এখানে আমার ভাই ভিডিও কল করেছে, ভাই ভিডিও কল করে তন্ময়ের সাথে কথা বলবে বলে ফোন করেছে। তো তন্ময় আমার সাথে ফার্স্টে কথা বললো, তারপরে মাকে আমি দিলাম, কারণ আমার সেই সময় বেশি কথা বলতে ভালো লাগছিল না। তো তারপরে ওর যাওয়ার সময় হয়ে গেছে, কারণ একদম হরেন দিচ্ছে, তো ট্রেনের সাইডে সরে দাঁড়াতে বললো সবাই, আমরা এখানে দাঁড়িয়ে আছি। ও ভেতরে ঢুকে গেল। তো যাই হোক, আমার কাকা এখানে ওকে কিছু বলছিল, সেসব শুনছিল। তারপরে ও ভেতরে চলে গেল, আমরা বাইরে দাঁড়িয়েই ছিলাম। আর সত্যি বলছি খুবই মনটা খারাপ হচ্ছিলো বারবার, মানে মনে হচ্ছিলো যে আমিও গেলে হয়তো ভালো হতো, ওর সাথে একসাথেই থাকতাম, যেতাম বা কিছু। এখানে কাকা ট্রেনে দাঁড়িয়ে আছে, আর এদিকে মা ভাইকে দেখাচ্ছে যে দেখ চলে যাচ্ছে জামাইবাবু। এই যে ট্রেনটা একদম ফাইনালি এইবার ছাড়ার পুরো সময় পারফেক্ট টাইমে ছেড়ে দিল ট্রেনটা।
সবাই এখানে আমরা টাটা দিচ্ছি। ও এখানে আমাকে বলছে যে ঠিক আছে আমি ফোন করছি ফোন করছি, কারণ আমি না লিটারেলি কান্না করতে শুরু করেছিলাম, আমার খুব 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 খারাপ লাগছিল। তো যাই হোক চলে গেল ও, আমরাও চলো বাড়ি যাই, টাটা।